আদালতের রক্ষা কবচের ফলে এনআইএর আধিকারিকরা, অভিযুক্ত এনআইএর আধিকারিকরা এই রাজ্যের নির্বাচন বানচাল করতে পারে, এমনই মারাত্মক কথা বললেন ভূপতিনগরের ওসি। ভূপতিনগর কাণ্ডে পুলিশের ওসির যে রিপোর্ট, সেই রিপোর্টেই ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট। ভূপতিনগরে পুলিশ এনআইএর আধিকারিকদের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা দিয়েছে। সেই মামলার শুনানিতে বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ স্পষ্ট বলল, ওসি এত বড় সাহস পেল কোথা থেকে? ভূপতিনগর কাণ্ডে ওসির এত বড় সাহস হয় কি করে? আজ এনআইএর আধিকারিকদের বিরুদ্ধে শ্লীলতাহানির মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টে। ভূপতিনগর থানা যে রিপোর্ট এদিন আদালতে জমা করে তা দেখে চক্ষু চড়ক গাছ বিচারপতি জয় সেনগুপ্ত। ক্ষুব্ধ বিচারপতি প্রশ্ন করেন, ওসিকে বলতে হবে আদালতের রক্ষা কবচের ফলে কবে, কোথায়, কোন নির্বাচন বাতিল হয়েছে? আদালতের এখতিয়ার নিয়ে ওসিকে কথা বলার সাহস কে দিয়েছে? আদালতের নির্দেশ আগামী 24 ঘন্টার মধ্যে ওই রিপোর্টের ব্যাখ্যা দিতে হবে ভূপতিনগর থানার ওসিকে, নতবা আইনত কড়া পদক্ষেপ নেওয়া হবে ওসির বিরুদ্ধে। এই রিপোর্ট আদালত অবমাননা করা হয়েছে, এই রিপোর্টে বিচার ব্যবস্থার উপরে আঘাত হানা হয়েছে, প্রশ্ন তুলে দিলেন জয় সেনগুপ্ত। ভূপতিনগর থানার ওসি কার্যত বড় সড় বিপদের মুখে। এনআইএর বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা করতে গিয়ে কার্যত বেজায় ফেঁসে গেলেন ভূপতিনগর থানার ওসি। এক কথায় বলা যায়, এবার তার চাকরি নিয়েও টানাটানি শুরু হয়ে গেল।